তারেক রহমানকে দেশে আনা হোক, আনা হোক, আনা হোক। তারেক রহমান ভাইকে দেশে আনা হোক। এই মুহূর্তে দরকার তারেক রহমানের দরকার, তারেক রহমানের সরকার, তারেক রহমানের আনা দরকার, বিএনপির সরকার তারেক রহমানের দরকার, এই মুহূর্তে দরকার তারেক রহমানের দরকার, তারেক রহমানের সরকার, এই মুহূর্তে দরকার, তারেক রহমানের সরকার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার তারেক রহমানের সরকার। আমরা পিনাকি ভট্টাচার্যকে, যেহেতু পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে পিনাকি ভট্টাচার্য আমরা রাষ্ট্রপতি হিসেবে এখন অস্থায়ী রাষ্ট্রপতি বলেন, অন্তর্বর্তীকালীন বা বিপ্লবী রাষ্ট্রপতি হিসেবে আমরা পিনাকি ভট্টাচার্যকে দেখতে চাই। অথবা বিকল্প আরেকটা আছে, যদি পিনাকি ভট্টাচার্যকে জনগণের মেনে নিতে কোনো ধরনের আপত্তি থাকে, তাহলে বাংলাদেশের জনগণের আরেকজন মুখ আরেকজন সৈনিক, তিনি হলেন মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার। উনি নিরপেক্ষ লোক, উনি বিএনপি, জামাত, আওয়ামী লীগ কোনোটাই করেন নাই, উনি জনগণের লোক। পিনাকি পিনাকি ভাই কোনো আওয়ামী লীগ, যুবলীগ বলেন, বিএনপি বলেন, কোনোটা না। পিনাকি ভাই এরা দুইজন নিরপেক্ষ লোক। এরা যদি রাষ্ট্রপতি হয় তাহলে আমরা এই শহীদের শহীদের জিয়াউর রহমানের এখানে এই যে ফুল, এই ফুল দিয়ে আমরা শান্তি পাবো। আর নালে সতেরোটা বছর ধরে আমরা এখানে যতই ফুল দিছি কিন্তু এই ফুল দেওয়ার কোনো সার্থকতা নাই।
কত বছর পরে আজকে এই জিয়াউর রহমানের মাজারে ফুল দিলেন?
ভাই আমি আমি তো মনে করি এর আগে ষোলো ষোলোটা বছর এর আগে আসতে পারি নাই, এর আগে এর আগে চোরের মতো আইছি, যেহেতু খুনি হাসিনা এখানে থাকতো, সে মনে করতো কি যে জিয়ার সৈনিক যদি আমি এখানে বসে যে টাউন হল থেকে দুবাই থেকে মনে করেন পাখির গোস্ত বিভিন্ন পাকিস্তান থেকে পাখির গোস্ত আইনে খায়, এখানে রান্না বান্না করিয়া সে ওই কিছু জুয়ো জুয়ান পোলাপান রাখতো। তার পিএস কিন্তু একটা বুড়ো না, এপিএস বলেন, এপিএস টু বলেন, ওয়ান বলেন, এসব ইয়ং পোলাপান। তারা এই ইয়ং পোলাপানকে সে নিয়োগ দিত। নিয়োগ দিলে একান্ত মিটিং করার সময় কিছু ভালো মন্দ বোতল টোতল খাইয়া ওনরা একান্ত মিটিং করতো, যেগুলো এই মিডিয়াতে কেউ বলার নাই। এই জন্য দেখেন আজকে আজকে এই সে মদ খাইয়া পানি ফুনি খাইয়া খুনি হাসিনা একক সিদ্ধান্ত নিচ্ছে। সে চুপ্পুরে একটু মোটা তাজা আছে, ভালো লাগে, সে তার মনে করছে চুপ্পু রাষ্ট্রপতি হলে মাঝে মধ্যে ঘরে রুদ্ধদ্বার মিটিং করতে পারবো, বিভিন্ন সিনেমা দেখাইতে পারবো। এই জন্য তারা এই চুপ্পুর এক রাষ্ট্রপতি করছে একা। এই জন্য আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে, তিনি ছিলেন জনগণের রাষ্ট্রপতি, সেই জন্য জনগণের রাষ্ট্রপতির কাছে এসে আবার জনগণের রাষ্ট্রপতি দাবি করতেছি। সেই ব্যক্তি পিনাকি ভট্টাচার্য আমার খুব পছন্দের এক নম্বরে। অফকোর্স তাকে আমরা তাকে আমরা আজকে এখনো তারে আমরা শ্রদ্ধার পাত্র, not only Bangladesh but also all over the world, সব গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর মানুষ, কোনো জাতি না, হ্যাঁ, তাকে ইউনাইটেড নেশন সহ গোটা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা করে, তাকে সেই শ্রদ্ধা যে করে সেটা তারা লিখিতভাবে জানাইছি। তাকে নোবেল লরেট একজন ব্যক্তি, হ্যাঁ, এই ডক্টর ইউনূসকে আমরা আকুণ্ঠ সমর্থন দেব। তিনি অনতিবিলম্বে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের মহাসচিব মহোদয়ের সাথে আলাপ করছে, তিনি আশ্বাস দিছে। আমরাও ওনাকে বলছি যে আমরা এই বিপ্লবী সরকারের একটা সংস্কারের সময় তাকে দেওয়া হবে।